বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে খুব সহজে শুধুমাত্র একটা ভাঙা ভাতের হাঁড়ি দিয়ে কিভাবে ঘরে এইভাবে আপনারা ভাপা পিঠার খোলা তৈরি করতে পারেন অথবা ভাপা পিঠার হাঁড়ি তৈরি করতে পারেন সেই পদ্ধতি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। আমরা কিন্তু শীতকালে কম বেশি সবাই ভাপা পিঠা খেয়ে থাকি। তো এই পিঠা তৈরি করার জন্য আমরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করি। সবচেয়ে সহজ হচ্ছে এই খোলার মধ্যে পিঠাটা তৈরি করা। তাই আমি খোলাটা তৈরি করে দেখাচ্ছি। আর এই রকম একটা ভাঙা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটা আমার কাজে লাগে না, একদম নষ্ট হয়ে গেছে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করেছি। আর এটা এরকম দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। চাইলে আপনারা ভালো হাঁড়ির মধ্যেও কিন্তু এটা তৈরি করতে পারেন।
তো
আমরা কিন্তু এই ভাপা পিঠার হাঁড়িগুলো কিনে থাকি বাইরে থেকে। আজকের ভিডিওটা দেখার পর এই হাঁড়িটা আর কিনা লাগবে না, ঘরে খুব সহজে নিজে হাতে তৈরি করতে পারবেন। তো আমি এইরকম একটা ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করেছি, একটু নষ্ট হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এই হাঁড়ির ঢাকনাটার মধ্যে আমি কিছু ছিদ্র করে নিব। এই জন্য একটা স্ক্রু ড্রাইভার আমি এখানে ব্যবহার করেছি। হাতুড়ি দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু এটা ছিদ্র হয়ে যাচ্ছে। খুব বেশি সময়ও লাগে না আর খুব একটা কষ্টও না, মানে বাচ্চারাও কিন্তু এটা তৈরি করতে পারবে। আপনি যদি দেখিয়ে দেন বাচ্চারাও তৈরি করতে পারবে। তো যাই হোক, আমি কিছুটা ছিদ্র করে নিচ্ছি, একটু একটু গ্যাপ রেখে আমি ছিদ্র করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখে বুঝে নেবেন। এটা কিন্তু খুবই সহজ। আর এই খোলার মধ্যে বা হাঁড়ির মধ্যে কিন্তু পিঠাগুলো এতটা পারফেক্ট হয়। আমি পিঠা তৈরি করেও আপনাদের দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, এতে করে আপনারা নিশ্চয়ই একটু হলেও উপকার পাবেন। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে এটা একটু ছিদ্র করে নিয়েছি। আর যেদিক থেকে আপনাদের সুবিধা হয় সেদিক থেকেই ছিদ্রটা করে নেবেন। আমি পরবর্তীতে কিন্তু এরকম উল্টো করে তারপরে ছিদ্রটা করে নিয়েছি। তো এরকমভাবে এখন এটাকে আমি উল্টে দিচ্ছি ঢাকনাটা, দেখুন এরকম হয়েছে। তো এই ভিতরের সাইডটা একটু মানে এবড়ো থেবড়ো হয়ে আছে, এগুলোকে আমি হাতুড়ি দিয়ে একটু বসিয়ে দিচ্ছি, যাতে করে আমি যখন ভাপা পিঠা তৈরি করব কাপড়ের গায়ে এটা লেগে না যায়, সেই জন্য একটু বাড়ি দিলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
আজকের এই
ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এইরকমই সহজ রেসিপি, সহজ কিছু টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।
তো আমি এটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। এখন এই যে ঢাকনার যে এই দিকে আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটু উপরের দিকে ছিদ্র করে দিচ্ছি, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আপনি চাইলে শুধুমাত্র নিচের দিকটার যে ছিদ্রগুলো করেছি ওইটা দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে, তবে এই সাইডের দিকে কিন্তু ছিদ্রগুলো করে দিলে আরও বেশি ভালো হবে। এইভাবে যদি আপনারা ভাপা পিঠার খোলাটা তৈরি করে নেন বা এই যে হাঁড়িটা তৈরি করে নেন, যখন ইচ্ছা তখন কিন্তু খুলে এটাকে ধোয়া যাবে, খুলে রেখে দেওয়া যাবে। আর আমরা বাইরে থেকে যে ভাপা পিঠার হাঁড়িটা কিনে আনি ওটা কিন্তু খোলা যায় না, একদম মানে একবারে আটকানো থাকে, আমার কাছে ভালো লাগে না। তো আমি নিজে হাতেই কিন্তু তৈরি করেছি। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু আমার কেনা হাঁড়ি। তো এটা আমার ছিদ্র করা হয়ে গেছে। এখন আমি হাঁড়ির মধ্যে এই ঢাকনাটাকে বসিয়ে দিচ্ছি। এই হাঁড়ির ঢাকনা যেহেতু এটা কিন্তু সুন্দরভাবে বসে গেছে। আর এই যে সাইড দিক থেকে যে আমার হাঁড়িটা ভেঙে গেছে, তো ওই দিক থেকে যখন আমি পিঠাটা তৈরি করব তখন কিন্তু ভাপ বের হবে। তো সেই জন্য আমি এটাকে আটকানোর জন্য যেটা করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের হাঁড়িটা যদি ভাঙা না থাকে তাহলে কিন্তু এটা করার দরকার নেই। তো আমার যেহেতু হাঁড়িটা ভাঙা, সেটা আটকানোর জন্য আমি এখানে কিছুটা আটা অথবা ময়দা অথবা চালের গুঁড়ি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। আমি এখানে 2 চামচ আটা নিয়ে নিলাম। এরপরে অল্প অল্প একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। তো এটাকে খুব বেশি নরম করে গুলিয়ে নিব না, একটু টাইট করে গুলিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দেব যেটা কেমন করে গুলিয়ে নিয়েছি। আটাটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো এই যে হাঁড়ির যেদিকে ফাঁকা রয়ে গেছে সেদিকে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। আগে যখন মা ভাপা পিঠা তৈরি করতো তখন দেখতাম যে মাটির হাঁড়িতে ভাপা পিঠাটা তৈরি করে, আর মাটির যে খোলা সেই খোলার মধ্যে তৈরি করে। তো খোলাটা হাঁড়ির গায়ে লাগিয়ে দিতে হতো এইভাবে। আর ওই খোলার মধ্যে হচ্ছে 3টা ভাপা পিঠা তৈরি করার যে ছাঁচ সেটা থাকে। তো ওই হাঁড়িটার মধ্যে কিন্তু খোলাটাকে এভাবে করে আটা দিয়ে অথবা চালের গুঁড়া দিয়ে এভাবে আটকে দিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করা হতো। তো সেইভাবেই কিন্তু এটাকে আমি আটকে দিচ্ছি। আর এই হাঁড়িটা ভাঙা যেহেতু তাই আমি এখানে লাগিয়েছি। আর ভালো হাঁড়ি হলে এখানে লাগাতে হবে না, শুধুমাত্র এই ঢাকনাটাকে একটু আটকে দিলেই হবে। এতে করে যেটা হবে যে ভাপটা বাইরে বের হতে পারবে না। চাইলে এটা যদি ঢাকনাটা একদম ঠিকঠাক থাকে, মানে ভাপ বের হচ্ছে না, তাহলে এটা না দিলেও সমস্যা হবে না। তো আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মুখটাকে আটকে দিচ্ছি। আর এটা আটকে দেওয়ার পর আমি এটার মধ্যে পিঠা তৈরি করছি। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। হাঁড়ির অর্ধেকটা পরিমাণ পানি দিব, খুব বেশি ভরে কিন্তু পানিটা দেওয়া যাবে না, তাহলে পিঠা যখন তৈরি করব পিঠাগুলো কিন্তু এই পানি বলক উপরে উঠে এসে পিঠাটা ভিজে যাবে।
তো আমি ভারী অর্ধেকটা পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে এটাকে খুব ভালোভাবে বলক তুলে নেব। এখন পিঠা তৈরি করার জন্য আমি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করছি। তো 2 কাপ আমি ফ্রেশ চালের গুঁড়া নিয়েছি। নেওয়ার পর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প একটু পানি দিয়ে, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। তো এটা চাইলে কিন্তু পানির পরিবর্তে দুধ দিয়ে গুলিয়ে নেওয়া যাবে। এতে করে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। নর্মালি আপনারা যেভাবে ভাপা পিঠা তৈরি করেন সেইভাবেই এটা গুলিয়ে নিতে হবে। তো আমি পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এই যে চালের গুঁড়াটা সেটা এরকম ঝুরঝুরে হয়ে যাবে। হাতের মধ্যে নিয়ে মুট করলে এরকম মুট হয়ে যাচ্ছে, আর আস্তে করে চাপ দিলে কিন্তু সহজে ভেঙে যাচ্ছে। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর কিন্তু এই চালের গুঁড়োটা আরও একটু ঝরঝরে হয়ে যাবে। 10 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখেন এটা একদম ঠিকঠাক আছে। তো এখন যেটা করব, এরকম একটা চালনির মধ্যে নিয়ে একটু চেলে নেব, অথবা প্লাস্টিকের যে ঝুড়িগুলো থাকে, এরকম চালনি থাকে, ওটার মধ্যেও কিন্তু চেলে নেওয়া যাবে। তো এটা চেলে নিলে যেটা হয়, পিঠাগুলো একদম সফট হয়। চেলে নেওয়ার পর আমি পিঠাগুলো তৈরি করতে চলে এলাম। পিঠা তৈরি করার জন্য যে কোনো বাটি ব্যবহার করতে পারেন আপনারা, আপনাদের পছন্দ মতো ছোট বড় বাটি নিয়ে নেবেন। এরপর কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। অনেকেই খিরসা দিয়ে এই ভাপা পিঠাটা তৈরি করেন, কিশমিশ, কাজু বাদাম এগুলো দিয়ে থাকেন। তো আপনি যেভাবে খান সেভাবেই তৈরি করবেন। আমি আমার পছন্দ মতো এটাকে তৈরি করে নিচ্ছি। কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। তো গুড়টা দেওয়ার পর আমি চালের গুঁড়া দিয়ে দিয়েছি উপরে। দেওয়ার পর এটাকে সমান করে দিব। হাত দিয়ে খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যায়। হালকা হাতে এটাকে একটু চালের গুঁড়াটা বসিয়ে দেব, অথবা হাত দিয়ে একটু সমান করে নিলেও হয়ে যায়। উপরে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখন এখানে আমি একটা পাতলা কাপড় ভিজিয়ে পানিটাকে চিপিয়ে ফেলে দিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে ঢেকে দিয়েছি। আর কাপড়টা অবশ্যই নিতে হবে যাতে করে রং না ওঠে, সেই রকম কাপড় নিতে হবে। তো এরপরে আমি এই হাঁড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন ভাপ কিন্তু চলে এসেছে, মানে বলক চলে এসেছে পানির মধ্যে। আর এখন আমি এখানে পিঠাটা তৈরি করছি। তো এটার মধ্যে আমি পিঠাটাকে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এখন আমি এই কাপড়টাকে সরিয়ে নিচ্ছি।
সরিয়ে নেওয়ার পর ঢাকনাটাকে এই যে বাটিটাকে তুলে নেব। পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই ভাপা পিঠা তৈরি করা সবচেয়ে সহজ, মানে সব পিঠার থেকে সহজ হচ্ছে ভাপা পিঠা। শীতকালে ভাপা পিঠা তৈরি করে না এমন মানুষ কিন্তু কমই আছে। তো যাই হোক, আমি এই কাপড়টা দিয়ে পিঠাটা ঢেকে দিয়েছি, এরপর ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা একটু ছোট হয়ে গেছিলো, পরবর্তীতে বড় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 1 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিলেই হয়ে যায়। তো আমি ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি, হাত দিয়ে চাপ দিলে বোঝা যায় যে পিঠাটা হয়েছে কি না। পিঠাটা একদম সফট, মানে হয়ে গেছে বোঝা যাচ্ছে। এখন তুলে নিচ্ছি। তো এই কাপড়টা ধরেও তুলে নেওয়া যাবে, যাদের হাতে ভাপ লাগে তারা এরকম একটা চামচ অথবা খুন্তি দিয়ে নামিয়ে নিতে পারেন। তো আমি পিঠাটা নামিয়ে নিয়েছি আর মাশাআল্লাহ পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এটা ভেঙেও দেখাবো ভেতরটা কেমন হয়েছে। আর এই রকমভাবে মানে একই রকমভাবে কিন্তু আমি আরও কিছু পিঠা তৈরি করে নেব। মানে পিঠাগুলো এত সুন্দর হয় যে এটা তৈরি করতে কোনো রকম সমস্যাই হয় না, আর শুধু মানে ইচ্ছেই করবে এই পিঠাগুলো তৈরি করতে থাকি। এর আগে কিন্তু আমি অনেকগুলো ভাপা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে আছে। তো অনেকভাবে আমি শেয়ার করেছি কিভাবে হাঁড়ি ছাড়া হাঁড়ির মুখে কাপড় বেঁধে পিঠাগুলো তৈরি করতে পারেন, কিভাবে আপনারা ছাঁকনি দিয়ে তৈরি করতে পারেন, কিভাবে রাইস কুকারে তৈরি করতে পারেন। তো সব পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকের এই পদ্ধতিটা তো একদম সহজ, মানে এই পিঠাগুলো অনেক বেশি পারফেক্ট হয় ওইগুলোর তুলনায়। তো আপনারা যেভাবে আপনাদের সুবিধা সেভাবেই তৈরি করে নেবেন। আমি এই পিঠাগুলো একে একে তৈরি করে নিচ্ছি, আর পিঠা তৈরি হওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কেমন হয়েছে। তো এখন আমি ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। এর ভেতরটা কিন্তু একদম পারফেক্ট, আর পিঠাগুলো এত বেশি সফট হয়েছে, তো বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।